আজ থেকে শুরু করে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ এই কদিন পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, will be dry only. আর তবে স্যালো টু মডারেট ফগ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের দুই বঙ্গেই আপনার আজকাল কয়েকটি জেলাতে থাকার সম্ভাবনা আছে। যেমন আজকে দক্ষিণবঙ্গের নদিয়া এবং ইস্ট বর্ধমান এই দুটি জেলাতে স্যালো থেকে মডারেট ফগ থাকার সম্ভাবনা আছে এবং আগামীকাল ষোলো তারিখে ইস্ট এবং ওয়েস্ট দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলিতে স্যালো থেকে মডারেট ফগ থাকার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের কালিম্পং, আলিপুরদুয়ার এবং মালদা এই তিন জেলাতে আজকে স্যালো থেকে মডারেট ফগ থাকার সম্ভাবনা আছে এবং আগামীকাল কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা আগামীকালও আপনার স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। আর isolated dense fog reducing the visibility below two hundred meter তার সম্ভাবনা, তার সতর্কবার্তাও দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের দুই দুই বঙ্গে এই কয়েকটি জেলাতে। তারা হচ্ছে ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নর্থ এবং সাউথ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলিতে ভোরের দিকে আপনার বিক্ষিপ্তভাবে ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে।